নমস্কার বন্ধুরা, kolkata ভ্রমণে আজকে দ্বিতীয় দিন। আগের ব্লগটা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে। দেখো আজকে সকাল সকালে আবার রওনা দিয়ে ফেলেছি। কোথায় যাচ্ছি অবশ্যই সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো প্রথমেই আমরা যেখানে ছিলাম সেখান থেকে বাস ধরে আমরা চলে এসেছিলাম। এইদিকে দেখো এখানে kolkata পুলিশের এই যে ব্যানারটা লাগানো আছে, ওই উল্টো পিঠে নেমেছিলাম আর এই দিক থেকে আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছিলো। হ্যাঁ, আমরা আজকে প্রথমেই চলে এসেছি আলিপুর জুতে। তো আজকে আমরা মোটামুটি 10টার মধ্যে আলিপুর জুতে ঢুকবার চেষ্টা করেছি। তো আলিপুর জুটা মোটামুটি ঘুরতে তোমার 3 ঘন্টা টাইম লাগবে। আর আগের ভিডিওটা যদি না দেখে থাকো আমি এই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চেক করে নেবে যাতে তোমাদের kolkata ঘুরতে খুব সুবিধা হয়। আর মাত্র দুদিনে যদি কাজের ফাঁকে ছুটি পেয়ে ঘুরে নিতে পারি তাহলে তো আরোই ভালো হয়। তো ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চেক করে নেবে, তোমাদের সুবিধা হবে। তো আমরা চিড়িয়াখানাটা খুব ভালোভাবেই ঘুরে নিয়েছিলাম। তারপর চিড়িয়াখানাতে বেরিয়ে এসেই আমরা বাস পেয়েছিলাম। বাস থেকে নেমেই দেখো পুরো আমরা চলে এসেছি victoria memorial. তো একবারই কাছে, মানে আলিপুর জু থেকে একবারেই কাছে victoria memorial. তো সেখানে আমরা ঘুরতে চলে এসেছিলাম। মোটামুটি 12টার মধ্যে আমরা, 12টা থেকে 1টার মধ্যে আমরা ঢুকেছিলাম ভিক্টোরিয়ার মধ্যে। তো মোটামুটি অনেকটা লাইন পড়ে গিয়েছিলো। একটু আগে আসার তো চেষ্টা করতেই পারতাম, কিন্তু কী করবো, ওইখানে ঘুরতে গিয়ে একটু লেট হয়ে গেল। কেন কি প্রথমে তো ওটাই পড়বে, ওটা তোমার আলিপুর জুটা দেখে চলে আসাই ভালো আমার মনে হয়। রুট বাই রুট কাজ করলে তাহলে আমরা অনেকটা ঘুরতেও পারি, আবার সমস্ত কিছু ভালো করে পর্যটন কেন্দ্রগুলো আমরা ভালো করে দেখতেও পারি। আর শীতকালের দিন হাতে সময় খুব কম, আবার আমাদেরকে আজকের মধ্যেই বাড়ি ফিরে যেতে হবে, তাহলে তো আমাদেরকে টাইম অনুযায়ী কাজ করতে হবে। তো দেখো আমরা পুরো ভিক্টোরিয়া মেমোরিয়ালটা পুরোটাই মোটামুটি ঘুরে নিয়েছিলাম। দুটোর মধ্যে আমরা 2 ঘন্টার মধ্যে victoria memorial পুরো ঘোরা কমপ্লিট করে দিয়েছিলাম। তো সেকেন্ড দিনে আমাদের ঘোরার জায়গা ওই দুটোই ছিল, alipur zoo আর victoria memorial. যেহেতু একই রুটে দুটো পড়ে তার জন্যই আমরা এই দুটো জায়গায় ঘোরা বাকি ছিল আমাদের। তো তোমরাও সেটাই চেষ্টা করবে, যেদিন গোটা দিনটা তোমরা পাবে সেই দিনটা তোমরা পুরো যেই যেই জায়গাগুলো ঘোরা যায় যতটা সময় থাকে ঘুরে নেওয়ার চেষ্টা করবে। তো আমরা 3টের মধ্যে বাস ধরে নিয়েছিলাম, আর দেখো আমরা রওনাও দিয়ে ফেলেছি। আর আমরা মোটামুটি 7:30টার মধ্যে বাড়ি ফিরে গেছিলাম। তো আশা করছি তোমাদের এই ব্লগটা অনেক অনেক উপকারী হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, যাতে এরকম ভিডিও তোমাদেরকে আমি বারবার দিতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।